দুই দিনের রোদে ধান শুকালো। আসসালামু আলাইকুম। এই কয়েকদিন থেকে এত পরিমাণ রোদ হচ্ছে যে এক রোদেই ধান অর্ধেক শুকনা হয়ে যাচ্ছে, পরের দিনই হচ্ছে একদম শুকায় যাচ্ছে যে বাসায় নিয়ে যায় একদম ডলে তোলার মতো। এদিকে আমাদের ধান শুকাইছে, আমি তো গোসল করতে গেছিলাম, আসে দেখি যে ধানগুলো সব বস্তায় ওঠানো হয়েছে। এদিকে আমার ভাই কোনো রকম ভ্যানটা একটু ঠিক করে নিয়ে আসে, দেখেন সব পিচ্চি পাচ্চি সব চলেছে, মানে ভ্যান দেখলেই যত সব পিচ্চি পাচ্চি চলে আসে। এদিকে আমার মেয়ে হচ্ছে, আমার একটা ছোট কাজিন আছে, আর কিন্তু আমার কাজিন পিচ্চিটাতে দৌড়াচ্ছে, আর এটা হচ্ছে আমার মেয়ে, তো ওর সাথে সুন্দর খেলতেছে। মানে ছোট মানুষের সঙ্গে ওর সবার মিল হয়, বড় বড় যেগুলো, যেমন আমার একটা ভাই আছে মানে কাজিন আছে হচ্ছে সাগর, ওর সঙ্গে আমার মেয়ের কিন্তু অত মিল নাই, কিন্তু হচ্ছে এই নিশানের সঙ্গে ওর খুব মিল হয়েছে, মানে একদিনের মধ্যে। ছোট তো ও খেলতেছে, আবার ওর ওর ছোট বোন আছে যেটা, ওর সাথেও মিল, মানে পিচ্চি মানুষের সাথে পিচ্চি মানুষের মিল হচ্ছে, বড় মানুষের সাথে তেমন মিল নাই। এদিকে হচ্ছে আমার ভাই বোনের সঙ্গে ওর একটু মিল আছে, এই মানে বাসায় তেমন মানুষের সাথে ওর মিল নাই, বড় মানুষের সঙ্গে তো ভাবে কথাই বলে না বলতে গেলে, ছেলে মানুষের সঙ্গে তো কথাই বলে না। মেয়ে মানুষ যারা আছে মানে আমার বড় আম্মু তারপর বড় বোন যারা আছে ওদের সঙ্গে দুই একদিন দেখা সাক্ষাৎ হলে মাঝে মাঝে টুকটাক একটু কথাবার্তা বলে, কিন্তু ছোট মানুষের সঙ্গে ওর খুব মিল। এদিকে হচ্ছে আমার ভাই দেখেন মানে দড়ি নাই, সে খড় বা পোয়াল ওটা দিয়েই বস্তার মুখ বান্ধিছে, ওটা বান্ধিয়ে নিয়ে আসছে। আর কথা হচ্ছে এই ভ্যান গাড়িটা যেহেতু মোটামুটি ঠিক করছে, মানে জাস্ট শুধু ঠেকার কাম শেষ করার জন্য, তো ওই জন্য জাস্ট দুইটা করে বস্তা নিয়ে যাচ্ছে, কারণ বেশি বস্তা নিলে তো আবার টায়ারে পাম্প থাকবে না। আর এদিকে হচ্ছে জমি বাড়িতে নিচে নামাছিল, ওই দেখেন ওর স্যান্ডেলটাও ছিঁড়ে গেছে দৌড়েতে, মানে ভ্যান গাড়ি উঠানোর সময়। আর এদিকে আমার মেয়ে তো আছে, ভ্যান গাড়ি দেখলেই উঠবে, কোন দিকে উঠবে কেমনে উঠবে, মানে যতবার ভ্যান গাড়িটা নিয়ে আসছে তারপর বস্তা নিয়ে গেছে, সব সময় আমার মেয়ে ওখানে বসেছিল, মানে ওর মজা লাগে। এমনিতে চালালেও তো বসে থাকে, এদিকে ধান নিয়ে যাচ্ছে ওখানেও বসে আছে, আবার ফাঁকা যখন নিয়ে আসছে তখনও আছে। আর তার সঙ্গে যে পিচ্চি পাচ্চিগুলো আছে ওরাও ভ্যানে চড়ে যায়, আসার সময় ওরাও আসে, মানে ফ্রি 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 রাইড পাচ্ছে আর কি। যখন আমরা হচ্ছে ধান ভাঙতে নিয়ে যাইতাম বাসা থেকে, তখন হচ্ছে ওরকম ভ্যানে করে যাইতাম ছোটবেলায়, আবার আসার সময় চড়ে আসতাম, মানে মজা লাগে আর কি চড়তে। এদিকে এক এক করে সব বস্তা নিয়ে আসা শেষ, যদিও দুটো দুটো করে আনা হয়েছে, মানে যেখানে এক ভ্যানেই হয়ে যেত সেখানে হচ্ছে মনে হয় চারবার কি পাঁচবার পাক মারা হয়েছে শুধু ভ্যানের টায়ার ঠিক নাই জন্য, কারণ বেশি নিলে আবার ফাটে যাবে আর নড়তেও চায় না। সঙ্গে তো আমার মেয়ে ফ্রি আছে উপরে। লাস্টের বারে যে ব্যাগ ট্যাগ যা ছিল বস্তা, তারপর হচ্ছে নেট যে মানে খুঁটো করে রাখা লাগে সেই খুঁটো হচ্ছে যা ছিল সব নিয়েছে, আর বাকিগুলো যেগুলো ছিল সেগুলো হচ্ছে আমরা হাতে করে নিয়ে আসছি, নেট তারপর ঝাড়ু পাট যা লাগে আর কি। তো আমার ভাই একটা একটা করে নামাচ্ছিল, যদিও এগুলো আঙ্গিনার মধ্যে রাখা উচিত ছিল, কিন্তু আমাদের তখন ওভাবে মনে ছিল না যে আজকেই হচ্ছে আমরা ইয়াতে রাখবো, ডোলের মধ্যে রাখবো। তো আব্বু বললো যে ডোলটা পরে ঠিক করবে, তো দেন ঠিক করা হয়েছে। আমার ভাই এখন যেটা ছোট বস্তা ছিল ও একা একা নিয়ে আসে এখানে রাখতেছিল ডোলের মধ্যে, আর বাকি যেগুলো বড় বড় ছিল সেগুলো হচ্ছে আমরা দুজন মিলে ধরে নিয়ে আসছি। ধানের কাজ এখানেই শেষ আজকের মতো। ডোলটা ঠিক করতেও অনেক প্যারা হয়েছে, মানে নিচের গুলা কাগজ দিতে হয়, আবার হচ্ছে পলিথিন, তার সঙ্গে খড়ও দিতে হয়, মানে ধানের আটি দিতে হয় যাতে ভালোভাবে বসে থাকে। একবার সেট হয়ে গেলে আর সমস্যা হয় না, কিন্তু প্রথমবার সেট করতে খুবই প্যারা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।